بسم الله الرحمن الرحيم.
তুমি দীর্ঘদিন সুদের উপরে থেকো না, তুমি দীর্ঘদিন গোনার উপরে থেকো না, তুমি দীর্ঘদিন না বেনামাজি থাকো না। এইরকম দীর্ঘদিন আমাকে ভুলে থাকলে ফাআনসাহুম আনফুসাহুম, একদিন আমার খুব রাগ হবে, সেই দিন আমি আল্লাহ তোমাকে নিজের থেকেই তোমাকে ভুলিয়ে দেব। তুমি আর বুঝবে না তখন তুমি একটা মানুষ, তোমার আর মনে হবে না কোনোদিন তুমি একটা মুসলমান, তখন আর মনে হবে না আমি মুসলমান। আমার ঘরের সামনে দিয়ে নামাজিরা নামাজ পড়তে আসবে, আবার নামাজিরা নামাজ পড়তে এসে মুসল্লিরা আমার ঘরের বাইরে দিয়ে যাবে, আমার আর মনে হবে না যে আমি যে একটা মুসলমান, আমারও নামাজ পড়ার দরকার। এই চিন্তা, এই ফিকির আমার দিল থেকে আল্লাহ তুলে দেবে। তখন আর মনে হবে না আমি মুসলমান, আমার নামাজ পড়া দরকার, এটা আর খেয়াল আসবে না।
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, আর একটা লোককে দেখাচ্ছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা লোককে দেখিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করছেন। সেই লোকটা আমিও হতে পারি, আপনারাও হতে পারেন, সবাই পৃথক পৃথক ভাবে আমরা চেষ্টা করি বুঝার চেষ্টা করি সেই লোকটা আমি না তো, আমি না, না আমি না, সেটা চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা লোককে দেখাচ্ছেন, দেখিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আফারাআইতা, আপনি কি ওই ব্যক্তিটাকে দেখছেন? আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, হে বন্ধু, হে আমার হাবিব, আপনি ওই লোকটার দিকে দেখুন। কোন লোকটা? মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যেই ব্যক্তিটা, যেই লোকটা তার মনের চাহিদাকে, তার মনের আকাঙ্ক্ষাকে, তার মনের পছন্দ অপছন্দটাকে নিজের খোদা বানিয়ে ফেলেছে। আপনি কি ওই লোকটার দিকে দেখছেন যেই লোকটা তার নিজের মনের আকাঙ্ক্ষাকে, নিজের মনের চাহিদাকে, নিজের মনের খেয়াল খুশিকেই সে সেইটাকেই তার খোদা বানিয়ে ফেলেছে? আপনি ওই লোকটার দিকে দেখুন, আপনি ওই লোকটার চুল থেকে মাথা পর্যন্ত দেখুন, তার মধ্যে কোনো কিছু সুন্নতের কিছু জিনিস পাওয়া যাচ্ছে? কোরআনের চাহিদা তার থেকে কিছু মিটছে? শরীয়তের কোনো চিহ্ন তার কাছ থেকে পাওয়া যাচ্ছে? আপনি একটু দেখুন, আপনি তার ঘরটা দেখুন, আপনি তার ব্যবসাটা দেখুন, আপনি তার ছেলে মেয়েগুলোকে দেখুন, আপনি তার 24 ঘন্টা দেখুন, তার মধ্যে ঈমানের কোনো গন্ধ পাওয়া যাচ্ছে, ইসলামের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে নাকি আপনি দেখুন। মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, দেখবেন সে তার মনের চাহিদাকে, সে তার মনের আকাঙ্ক্ষাকে, সে তার মনের খেয়াল খুশিকেই খোদা বানিয়ে নিয়েছে। আপনি জিজ্ঞাসা করুন, যুবক, তোমাকে সারাদিনে এক ওয়াক্ত মসজিদে দেখা যায় না কেন? সে বলবে, আমার ইচ্ছা, আমাকে ভাল লাগেনি নামাজ পড়তে, এটা আমার ইচ্ছা। যুবক, তুমি দাঁড়িয়ে পেচ্ছাপ করো কেন? আমার ইচ্ছা। তুমি হাফ প্যান্ট পরো কেন? আমার ইচ্ছা। তুমি সারাদিন মোবাইলে গেম খেলো কেন? আমার ইচ্ছা। চাচা, আপনি বাজারে 8 ঘন্টা কাটালেন, মসজিদে 1 ঘন্টাও কাটাচ্ছেন না কেন? এটা আমার ইচ্ছা। আপনি আপনার ব্যবসায় মিথ্যা বলছেন, ধোকা দিচ্ছেন কেন? আমার ইচ্ছা। বোন, আপনি পর্দা করছেন না কেন? আপনি এরকম বেপর্দাগির সাথে কেন চলছেন? এটা আমার ইচ্ছা। আমার শরীর, আমার চেহারা, আমার ফেয়ার লাভলি, আমার মেকআপ বক্স, আমার দেহ, আমার শরীর, আমি বাজারে দেখাই অথবা রেস্টুরেন্টে দেখাই, আমি স্কুলে দেখাই অথবা কলেজে দেখাই, আপনার কি? এই যে নিজের মনের চাহিদা অনুযায়ী চলা, নিজের মনের খেয়াল খুশি অনুযায়ী চলা, এটা কি বোঝা যাচ্ছে? মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আল্লাহ বলছেন সে তার মনের চাহিদাকে, সে তার মনের ইচ্ছাকে, এটাকেই সে খোদা বানিয়ে ফেলেছে। আল্লাহ তার খোদা না, তার মনের চাহিদা, তার মনের ইচ্ছা, এটাই হচ্ছে তার খোদা। তার মনের ইচ্ছা যেটা করে, যেটা ইচ্ছা সেটাই করে। আল্লাহ কি চাইছে, রসুল কি চাইছে, কোরআন কি চাইছে, শরীয়ত কি চাইছে, এটা সে দেখে না। মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যেই লোকটার বয়স 60 বছর, যেই লোকটার বয়স 50 বছর, 40 বছর, বিগত 30 বছর ধরে, বিগত 40 বছর থেকে সে কোনোদিন ফজরের নামাজ পড়েনি। বিগত 40 বছর ধরে, 30 বছর ধরে, 20 বছর ধরে সে কোনোদিনও ফজরের নামাজ পড়েনি। সে জানেও না ফজরের নামাজ হয় কখন, জামাত হয় কখন। সে কি বুঝাচ্ছে? আল্লাহ তার খোদা না, তার মনের ইচ্ছা, তার ইচ্ছা যায়নি নামাজ পড়তে, ওই জন্য নামাজ পড়েনি। বিগত 30 বছর ধরে সে দাড়ি কাটে, বিগত 30 বছর ধরে সে দাড়ি কাটে, তাকে দাড়ি ভালো লাগে না। তাকে রসুল কি বলল, আল্লাহ কি বলল, এটা তার দেখার দরকার নাই। তার ইচ্ছা লাগেনি, তাকে ভালো লাগেনি, সেই জন্য সে দাড়ি রাখে না। এটা কি বোঝাচ্ছে? মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তার মনের ইচ্ছাকে, তার মনের আকাঙ্ক্ষাকে সে তার খোদা বানিয়ে ফেলেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, হে বান্দা আমি তোমাকে বানিয়েছি, সুম্মা সাওয়ারনাকুম, আমি তোমাকে সাজিয়েছি। বান্দা তুমি জানো তোমাকে সৃষ্টি করতে গিয়ে আমি পুরো দুনিয়ার খাদ্যের উপাদান তোমার বাবার মধ্যে দিয়েছি, তোমার বাবার শিরদাঁড়ার মধ্যে দিয়েছি বীর্যের আকারে। সেই বীর্যের ফোঁটা তোমার মায়ের জরায়ুতে একটা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিয়েছি। আর সেই একটা নির্দিষ্ট ফোঁটাতে আমি আল্লাহ 6-9 মাস খলাকতুহু বিয়াদাইহি, আমি আমার নিজের কুদরতি হাতে তোমাকে সৃষ্টি করেছি, মহব্বত করে সৃষ্টি করেছি। এই নাক আমি দিয়েছি, এই কান আমি দিয়েছি, এই হাত আমি দিয়েছি, এই পা আমি দিয়েছি, এই শরীর আমি দিয়েছি। আল্লাহ বলেন, বলো বান্দা, আমি যে এখানে নাক দিলাম তোমার কোনো আপত্তি আছে নাকি? আমাদের কারো কোনো আপত্তি আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানে নাক দিয়েছেন কারো আপত্তি আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানে কান দিয়েছেন কারো আপত্তি আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানে চোখ দিয়েছেন কারো আপত্তি আছে? কারো কি নিজস্ব মত আছে যে চোখটা এখানে না দিয়ে পিছনে দিলে ভালো হতো? কারো নিজস্ব মত আছে? নাকটা এখানে না দিয়ে হাতের কাছে দিলে ভালো হতো? কারো নিজস্ব মত আছে? কি গো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সুম্মা সাওয়ারনাকুম, যেরকম করে সৃষ্টি করলে আমি আল্লাহ জানি ভালো হবে, ঠিক সেইভাবেই আমি তোমাকে সৃষ্টি করেছি। তাহলে এগুলোর মধ্যে যদি কোনোটাই আপত্তি না থাকে তাহলে এখানে আপত্তি হলো কেন? এটা কি আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো জানে না? কি বোঝাতে চান আপনি? আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানটাই ভালো করে সৃষ্টি করেননি, এখানটা আল্লাহ তাবারক ওয়া তাআলার আন্দাজ ভালো না, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, কিন্তু এখানটা একটু কিরকম না? কি বোঝাতে চান আপনি? মূলত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যে তার মনের খেয়াল খুশি চলে, মনের ইচ্ছা মতো চলে, মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, সে তার মনের খেয়াল খুশিকে তার খোদা বানিয়ে ফেলেছে। এবারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মনে আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখাচ্ছিলেন রসুলকে, দেখছেন এই ব্যক্তিটার দিকে দেখছেন যে তার মনের চাহিদাকে, মনের খেয়াল খুশিকে তার নিজের খোদা বানিয়ে ফেলেছে।
এই ব্যক্তিটা, যেই ব্যক্তিটা তার মনের খেয়াল খুশিকে খোদা বানিয়ে ফেলেছে, সেই ব্যক্তিটাকে আমি আল্লাহ তিনটে শাস্তি দিই। কটা শাস্তি দিই? তিনটে। এক, ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমি, আমি আল্লাহ তাকে জ্ঞান দিয়েছিলাম, আমি আল্লাহ তাকে বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, তাকে বুঝবার জন্য পবিত্র কোরআন দিয়েছিলাম, বুঝাবার মতো যোগ্য আলেম দিয়েছিলাম, বক্তা দিয়েছিলাম, অনেক কিছু জরিয়া দিয়েছিলাম, মাদ্রাসা দিয়েছিলাম, মসজিদ দিয়েছিলাম। সে তার বিবেককেও কাজে লাগালো না, কোরআনকেও কোনোদিন খুলে দেখলো না, আর কোনো আলেমকেও অনুসরণ করলো না, কোনো মাদ্রাসায় গিয়ে শিক্ষাও নিল না, কখনো মসজিদে এসে একটু সময়ও দিল না। এগুলি না করার কারণে আমি আল্লাহ আদাল্লাহুল্লাহ, আমি আল্লাহ রেগে যেই তাকে নিজেই গুমরাহ করে দিলাম, আমি আল্লাহ নিজেই তাকে পথভ্রষ্ট করে দিলাম, আমি আল্লাহ নিজেই তাকে হেদায়েতের আলো থেকে সরিয়ে দিলাম, আমি আল্লাহ নিজেই তাকে জান্নাতের রাস্তা থেকে সরিয়ে দিলাম। হয় না এরকম যে আমি অনেক বুঝিয়েছি আমার ছেলেকে, আমি অনেক হাত ধরে ধরে টেনেছি, বাবা এই রাস্তায় যাস না, বাবা এই রাস্তায় যাস না, এদিক দিয়ে যাস না, এদিক দিয়ে যাস না, বাবা এটা করিস না, বাবা এটা করিস না। তারপরে এক সময় রেগে যে যা তুই তোর যা খুশি কর। হয় না এরকম? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে তার মনের খেয়াল খুশি চলতেই থাকে, গুনাহকে লম্বা করতেই থাকে, করতেই থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমি রেগে গিয়ে ওয়া আদাল্লাহুল্লাহ, আমি আল্লাহ নিজেই তাকে পথভ্রষ্ট করে দিই, আমি আল্লাহ নিজেই তাকে গুমরাহ বানিয়ে দিই। তারপরে কি হয়? ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি, আমি আল্লাহ তার কানের মধ্যে এবং তার অন্তরের মধ্যে মোহর লাগিয়ে দিই, সিল মেরে দিই, সে কারণে তাকে আর কোনো ভালো কথা ভালো লাগে না, তার অন্তরে আর কোনো ভালো কথা ভালো লাগে না। যত সমস্ত খারাপ কথা আছে, যত সমস্ত খারাপ রাস্তা আছে, যত সমস্ত গুনার রাস্তা আছে, সেগুলো তাকে খুব মজা লাগবে। আর কোরআনের কথা, হাদিসের কথা তার একটুও ভালো লাগবে না, কারণ তার দিলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সিল মেরে দিয়েছে। তখন কোরআনের কথা একটু বেশি হয়ে গেলে তার অনেক খারাপ লাগবে যে ইমাম সাহেব কেন এত বলছে, টাইম তো পেরিয়ে গেছে। তখন আর তাকে ভালো লাগবে না। তখন মনে হবে যে কেন আমি বসে আছি। সে বাজারে 1 ঘন্টা বসবে, চা দোকানে আধ ঘন্টা বসবে, অন্যান্য জায়গায় ঘন্টার পর ঘন্টা লাইন দিবে, তাতে সেখানে তার একটু আপত্তি হবে না। কিন্তু কোনো ভালো কাজে, কোনো কোরআনের কাজে, কোনো হাদিসের কাজে, কোনো দ্বীনি মজলিসে তার একটু বিন্দু মাত্র সময় তার দিলকে কামড়াবে, তাকে সেখানে ভালো লাগবে না, তার অন্তর কবুল করবে না।
তার অন্তরকে একটুও ভালো লাগবে না, তার কান এটা শুনতে চাইবে না, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কানে এবং তার দিলে মোহর মেরে দিয়েছে, সিল মেরে দিয়েছে। কিসের কারণে? নিজের মন খুশি, নিজের খেয়াল খুশি, নিজের ইচ্ছা মতো চলার কারণে। আর 3 নম্বর শাস্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া। আর তৃতীয় নম্বর শাস্তি হচ্ছে তার চোখের মধ্যে পর্দা দিয়ে দেওয়া হয়, তার চোখের মধ্যে পর্দা দিয়ে দেওয়া হয়। সে কারণে সে এটা কোনোদিনও চিন্তা করে না, তার চোখের সামনে মানুষ মরে, তার চোখের সামনে মানুষকে গোসল দেওয়া হয়, তার চোখের সামনে মানুষকে কবরে দেওয়া হয়, কিন্তু কবরস্থানে গিয়েও সে ঠাট্টা মজাক করতে থাকে। তার বিবেকে আর এটা লাগে না যে আমাকেও তো এখানে একদিন আসতে হবে, সেটা ভুলে যায়। তার চোখে পর্দা লেগে গেছে, সে কবরস্থানেও ঠাট্টা মজাক করবে। তার বিবেক আর এটা তার চোখে পর্দা দিয়ে দিয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা। সে আর বুঝতে পারে না যে এখানেও আমাকে আসতে হবে, আমাকেও কবরে যেতে হবে, আমাকেও সওয়াল করবে, আমারও জান্নাত নাইলে জাহান্নাম আছে। এটা আর তার চিন্তা ভাবনা থাকে না, সে দুনিয়ায় ব্যস্ত থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে বহু জায়গায় অনেক আযাবের বর্ণনা করেন। মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে যে এই সব আযাবের কথা কোথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আযাবুন আলীম, আমি তোমাদের জন্য অনেক কষ্টদায়ক আযাব রেখেছি, আযাব রেখেছি, আযাব রেখেছি। এগুলো সব ভালো কথা, কারণ এই সমস্ত আযাবের কথা শুনে যদি বান্দা আল্লাহর দিকে ফিরে যায় তাহলে তো ভালোই। কিন্তু কোরআনুল কারীমের এক জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক মায়া করে, অনেক দয়া করে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, হে বান্দা তুমি দীর্ঘদিন আমাকে ভুলে থেকো না, তুমি দীর্ঘদিন সুদের উপরে থেকো না, তুমি দীর্ঘদিন গোনার উপরে থেকো না, তুমি দীর্ঘদিন না বেনামাজি থাকো না। এইরকম দীর্ঘদিন আমাকে ভুলে থাকলে ফাআনসাহুম আনফুসাহুম, একদিন আমার খুব রাগ হবে, সেই দিন আমি আল্লাহ তোমাকে নিজের থেকেই তোমাকে ভুলিয়ে দেব। তুমি আর বুঝবে না তখন তুমি একটা মানুষ, তোমার আর মনে হবে না কোনোদিন তুমি একটা মুসলমান, তখন আর মনে হবে না আমি মুসলমান। আমার ঘরের সামনে দিয়ে নামাজিরা নামাজ পড়তে আসবে, আবার নামাজিরা নামাজ পড়তে এসে মুসল্লিরা আমার ঘরের বাইরে দিয়ে যাবে, আমার আর মনে হবে না যে আমি যে একটা মুসলমান, আমারও নামাজ পড়ার দরকার। এই চিন্তা, এই ফিকির আমার দিল থেকে আল্লাহ তুলে দেবে।
তখন আর মনে হবে না আমি মুসলমান, আমার নামাজ পড়া দরকার, এটা আর খেয়াল আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরে বলেন ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে বলেন, হে নবী, আপনি দেখছেন তো এই লোকটার দিকে যে একদিনও নামাজ পড়তে আসলো না, বিগত 20 বছরে, বিগত 30 বছরে, বিগত 40 বছরে কোনোদিনও ফজরের নামাজ পড়েনি, কোনোদিনও সত্যি কথা বলেনি, কোনোদিনও হক পথে চলেনি, সব সময় মিথ্যা, সব সময় গীবত, সব সময় সময়কে অপচয়, আমার ঘরের দিকে কোনোদিন আসলোনি। এর জন্য একে আমি আল্লাহ নিজেই গুমরা করে দিয়েছি। এর দিলকে, এর চোখকে, এর কানকে আমি আল্লাহ সিল মেরে দিয়েছি, একে আর ভালো কথা ভালো লাগবে না, আমি আল্লাহ নিজেই গুমরা করে দিয়েছি। ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আমি আল্লাহ যদি নিজেই গুমরা করে দিই, এরপরে একে কে ঠিক করতে পারবে, একে কে হেদায়েতের পথে আনতে পারবে? আমি আল্লাহ যখন নিজেই একে গুমরাহির পথে ছেড়ে দিলাম, আমি আল্লাহ এর জন্য আলোর পথটা আমি নিজেই সরিয়ে নিলাম, এর জন্য হিদায়াতের পথটা আমি আল্লাহ নিজেই সরিয়ে নিলাম, তাহলে কে আছে আমি ছাড়া, আমি আল্লাহ ছাড়া আর কে আছে একে ঠিক করবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে বলছে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় মায়া করে, বড় দয়া করে বলছেন, আফালা তাযাক্কারুন, হে আমার বান্দা, দীর্ঘদিন তুমি গুনাহ করার কারণে, দীর্ঘদিন তুমি আমাকে ভুলে থাকার কারণে, দীর্ঘদিন তুমি গুনার উপরে টিকে থাকার কারণে আমি আল্লাহ তোমাকে এই রকম আযাব দিই, এই রকম তোমার অবস্থা করে দিই, তোমার জন্য হিদায়াতের রাস্তা বন্ধ করে দিই, তোমার চোখকে চোখ থাকতেও তোমাকে অন্ধ করে দিই, কান থাকতেও তোমাকে বেহরা করে দিই, তোমার অন্তর থাকতেও তোমাকে জানোয়ারের মতো করে দিই। তুমি কি এখনো উপদেশ গ্রহণ করবে না? আফালা তাযাক্কারুন, তুমি কি আমার আয়াত থেকে, আমার কোরআনের বাণী থেকে এখনো উপদেশ গ্রহণ করবে না? কখন উপদেশ গ্রহণ করবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, এই আয়াতের মধ্যে যদি গৌর ও ফিকির করা হয়, একটু চিন্তা ভাবনা করা হয়, বান্দা যদি একটু চিন্তা ভাবনা করে তাকে আল্লাহর দিকে ফিরে আসতেই হবে, কারণ আল্লাহ ছাড়া তো আর গন্তব্য নাই। দুনিয়াতে আর কত বছর থাকবে? দুনিয়াতে নাই 70 বছর থাকলো, নাই 80 বছর থাকলো, এখানেও তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত ছাড়া এক পা চলতে পারবো না।
যেতে তো আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছেই যেতে হবে। সুতরাং আমার ভাই, আমার বন্ধু, আমার চাচা যান, আমার দাদা যান, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ফিরি, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে আসি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে না ফিরলে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে না আসলে আমরা গুমরাহ হয়ে যাব, আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ফিরি। যারা এখন পর্যন্ত নামাজের দিকে আসছি না, আজান হচ্ছে, আজান শুনতে পাচ্ছি, তবু নামাজ পড়ার ইচ্ছাটুকু করছি নি, কবে করব, কবে করব? আমার কানে আজানের আওয়াজ আসছে, আমি শুনতে পাচ্ছি পাঁচ ওয়াক্ত, একটা বারও ইচ্ছা হচ্ছে নি যে আমি নামাজ পড়ি। না জানি আল্লাহ কি আমাকে গুমরাহ করে দিল, না জানি আল্লাহ কি আমার কানে কি সিল মেরে দিল। আমার অন্তর, আমার একবারও ইচ্ছা হচ্ছে না যে আমি নামাজটা পড়ি। আল্লাহ কি আমার দিলে সিল মেরে দিল, আমার দিলে কি মোহর মেরে দিল? আমি একটু ভাবি, আমি একটু ভাবি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা না জানি আমাকে গুমরাহ করে দিল। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি গুমরাহ করে দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি রেগে যে দুনিয়াতেই গুমরাহ করে দেয়, তাহলে আখিরাতে আমার কি হবে? আখিরাতে আমার কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতেই আমাকে গুমরাহ করে দিলে আখিরাতে আমার জন্য কি আর জান্নাত আছে? আমার জন্য কি আর কোনো ভালো খবর আছে? না ভাই, আমি যদি দুনিয়াতে ভালো আমল না করতে পারি, আমি দুনিয়াতে যদি ভালো লোক না হতে পারি, আমি দুনিয়াতে যদি নামাজি না হতে পারি, তাহলে আখিরাতে আমার স্থান জাহান্নাম হবে, আমার কবরে আযাব হবে। আমাকে যত বড়ই, আমার জন্য যত বড়ই মুলি সাহেব, যত বড়ই পীর সাহেব আমার জন্য দোয়া করে যাক, কিন্তু আমি যদি সঠিক না হই, আমি যদি আল্লাহর পথে না চলি, আমি যদি মুসলমানই না থাকি, আমি যদি ঈমানকে নিয়ে টিকিয়ে না রাখতে পারি, তাহলে যত বড়ই আল্লাহওয়ালা, যত বড়ই পীর সাহেব, যত বড়ই ইমাম সাহেব আমার জন্য দোয়া করুক, আমার কিন্তু কামিয়াব হতে পারবো না। আমাকে আমার আখের আমাকে নিজেকেই গুছাতে হবে। সেই জন্য ভাই, আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তওবা করি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করি। এখনো সময় আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দুহাত তুলে তওবা করি যে আল্লাহ, অনেক ভুল হয়ে গেছে, অনেক পাপ হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও, তোমার হুকুম পালনের জন্য কবুল করে নাও। এই সমস্ত দোয়া আমরা করবো তো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? আমরা সকলে উপদেশ গ্রহণ করছি তো? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।